আজকের বিশেষ আবহাওয়ার আপডেট ভিডিওতে। আজ সকাল থেকে আবহাওয়ার মেজাজটা কিছুটা বদলা বদলা শুরু হয়ে গেছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন অঞ্চলে ঠান্ডা হাওয়ার প্রবাহ অনুভব হচ্ছে। আকাশ অনেকটাই মেঘলা, রোদের দেখা নেই বললেই চলেছে। এর ফলে একটা প্রশ্ন আমাদের মনে জাগছে, আজ তাহলে কি কোথায় কোথায় বৃষ্টি হতে চলেছে অথবা আগামী দু এক ঘন্টার মধ্যে কোথায় বৃষ্টি এবং ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে? পূর্বাভাস অনুযায়ী আজকে রাজ্যের বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখতে পাবেন। তারই সঙ্গে বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এই জেলাগুলোতে ভারী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমের জেলাগুলোতেও ভারী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বিস্তারিত বড় বড় সম্ভাবনা রয়েছে ভারী বৃষ্টির। শুধু তাই নয়, বৃষ্টির সাথে সাথে কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই যারা বাইরে বেরোবেন না এবং অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকের আবহাওয়ার এই পরিবর্তন কেবলমাত্র দৈনন্দিন জীবনের প্রবাহ নয়, বরং আগামী কয়েকদিনের তাপমাত্রা ও পরিবেশেরও বড় ভূমিকা। তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে নতুন থাকলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করবেন, কেননা এরকমই আবহাওয়ার গুরুত্বপূর্ণ ভিডিও আমরা সরাসরি এই এই চ্যানেলে আপলোড করি, তো সর্বপ্রথম তোমার কাছে নোটিফিকেশান চলে যাবে। তো চলো বেশি কিছু না বলে ভিডিওটা শুরু করি। আজ সকাল থেকে সূর্যের দেখা নাই, তারই সঙ্গে বইছে ঝড়ো হাওয়া এবং আবহাওয়া অনেকটাই ঠান্ডা। তারই জেরে আজ জানা যাচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এবং কলকাতা, হাওড়া, হুগলি এই জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই বেশি রয়েছে। তারই পাশাপাশি পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর, নদিয়া, তারই সঙ্গে বৃষ্টি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে বীরভূমে। সবথেকে বেশি বৃষ্টির পূর্বাভাস আছে বীরভূম এবং মুর্শিদাবাদ, এই দুই জেলায় সবথেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে মুর্শিদাবাদ এবং বীরভূমের কিছু কিছু জেলায়, সরি মুর্শিদাবাদ ও বীরভূমের জেলায়। বর্ধ পশ্চিম বর্ধমান আংশিক মেঘলা থাকবে আকাশ এবং পুরুলিয়া হালকা সম্ভাবনা এবং বাঁকুড়া বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাঁকুড়াতে। তাই পাশাপাশি একটি নিম্নচাপের প্রভাব দেখা দিতে পারে কিছু কিছু জেলায়, অর্থাৎ নিম্নচাপের প্রভাব তেমন না, অর্থাৎ সারাদিনই আবহাওয়া ঠান্ডা থাকবে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তারই পাশাপাশি দুমকা, ধুলিয়ান, নলহাটি এই জেলাগুলোতেও বৃষ্টির সম্ভাবনা অনেকটা বেশি থাকবে এবং পাশাপাশি ওপরের জেলা শিলিগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার এই জেলাতেও বৃষ্টির সম্ভাবনা অনেকটাই বেশি থাকতে পারে। তারই পাশাপাশি আজকে আবহাওয়া সকাল থেকে সূর্যের দেখা মেলেনি, তাই আজ এবং আগামী কয়েক ঘন্টা বৃষ্টির সম্ভাবনা অনেকটাই বেশি থাকবে। তো এবার আমরা সরাসরি একটু আবহাওয়া মানচিত্রের মাধ্যমে দেখে নেব যে আবহাওয়া সত্যি কোথায় কোথায় মেঘ করার সম্ভাবনা রয়েছে এবং কোথায় কোথায় মেঘ বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। তো চলুন আমরা সরাসরি আবহাওয়া মানচিত্রের মাধ্যমে দেখে নিই। তো আমি সরাসরি আবহাওয়া মানচিত্রটি ওপেন করে নিয়েছি এবং ইতিমধ্যে এই বেলা ছটার সময়, অর্থাৎ এখন বর্তমানে বর্তমানে মালদা, তোমার ধুলিয়ান, নলহাটি এবং সিউড়ি, দুমকা, আর পাশাপাশি ওপরের জেলাগুলোতে পুরুলিয়া, এই সব জেলাগুলোতে আংশিক মেঘলার সম্ভাবনা রয়েছে, হয়ে আছে, অর্থাৎ এখনও সূর্যের দেখা মেলেনি এইসব জেলাগুলোতে। পাশাপাশি যদি আমাদের কলকাতায় দেখে নিই তো হালকা থেকে অতি হালকা সম্ভাবনা রয়েছে এখন, অর্থাৎ এখন কলকাতাতেও কিছু কিছু জায়গায় সূর্যের দেখা মেলেনি এখনও পর্যন্ত। তো আগামী দু এক ঘন্টার মধ্যে কি আবহাওয়ার কোনো পরিবর্তন হবে? অবশ্যই হবে। বেলা নটার সময় আবহাওয়ার বড়সড় পরিবর্তন, অর্থাৎ যেই আংশিক মেঘলা হালকা থেকে অতি হালকা দেখা যাচ্ছিল তার পরিমাণ অনেকটাই বাড়বে। অর্থাৎ এখান থেকে যদি আমরা ওপরের দিক থেকে শুরু করি, মালদা, ধুলিয়ান, দুমকা, নলহাটি, সিউড়ি, দুর্গাপুর এবং বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, কলকাতা, হলদিয়া, এই জেলাগুলোতে ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা এবং আংশিক কালো মেঘ করার সম্ভাবনা রয়েছে বেলা নটার সময়, আংশিক কালো মেঘ। এবং পাশাপাশি যদি আমরা উত্তরবঙ্গের জেলাগুলো দেখে নিই, শিলিগুড়ি এবং আলিপুরদুয়ার, পাশাপাশি যদি কোচবিহারেরটাও দেখে নিই তো অতটা সম্ভাবনা নেই বৃষ্টির, তবে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম থাকলেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা থেকে অতি হালকা। পাশাপাশি যদি আমরা একটু বেলা গড়ানোর দিকে দেখে নিই তাহলে আবহাওয়া আবার পরিবর্তন আসবে, অর্থাৎ বেলা একটার সময় যদি আমরা দেখে নিই তো কিছু কিছু জেলায় আংশিক মেঘলা, অর্থাৎ এই যে কলকাতার উপরে দেখতে পাচ্ছেন এখানে হালকা থেকে অতি হালকা নিম্নচাপের প্রভাব থাকবে, অর্থাৎ নিম্নচাপ বলে তো সারাদিনই সকাল সারাদিনই মেঘের দেখা সরি সূর্যের দেখা মিলবে না এবং হালকা থেকে অতি হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। পাশাপাশি ধানবাদেও সেরকম ওই রকমই আবহাওয়া থাকবে এবং পাশাপাশি আমাদের পশ্চিমবঙ্গেই এই আংশিক মেঘলা থাকবে। পাশাপাশি রংপুর, ময়মনসিংহ, তারপরে তোমার যদি এদিকে দেখে নিই রাজশাহী, মেহেরপুর, খুলনা, বরিশাল, কুমিল্লা, এইসব জেলাগুলোতেও বৃষ্টির পরিমাণ অনেকটাই বেশি থাকবে আজ। আজকের আপডেট একটা ছোট্ট আপডেট যা আপনাদের মাঝে আমি শেয়ার করে দিলাম। অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কেননা আজকের আবহাওয়ার আবার যদি আমি আপডেট পাই তো অতি অবশ্যই সর্বপ্রথম চ্যানেলে আপলোড দেবো, তো তার জন্য বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।